আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটাতে আমি যে জিনিসটা তোমাদেরকে শেখাবো সেটা হচ্ছে নর গেট দ্বারা বাস্তবায়ন। ঠিক আছে, নর গেট দ্বারা আমরা যে কোনো লজিক ফাংশন বা ডায়াগ্রাম বাস্তবায়ন করতে পারি। ঠিক আছে, সেটা কিভাবে করতে পারি সেই জিনিসটাই হচ্ছে আজকে আমাদের দেখার বিষয়। এখানে আমি বেশ কিছু ফাংশন লিখে রেখেছি, এই ফাংশনগুলো আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করব। সেটা কিভাবে বাস্তবায়ন করব? শুধুমাত্র নর গেট দ্বারা। ঠিক আছে, তাহলে একটা কথা মাথায় রাখতে হবে, নর গেটের কাজ কি সেটা আমাদেরকে আগে বুঝতে হবে। নর গেটের কাজ হচ্ছে প্রথমে দুটো রাশিকে যোগ করবে এবং পরে নট করে দেবে। পরে কি করে দিবে? নট করে দিবে। ঠিক আছে, প্রথমে কি করবে? যোগ করে দিবে, তারপরে নট করবে। তাহলে সেখানে শুধুমাত্র অর অপারেশন থাকতে পারে এবং not operation থাকতে পারে, দুটো একসাথে হয়ে নর অপারেশন ঘটায়। তার মানে সেখানে অ্যান্ড অপারেশনের কোনো অপশন নেই। ঠিক আছে, সেখানে অ্যান্ড অপারেশনের কোনো অপশন নেই। যেহেতু অ্যান্ড অপারেশনের কোনো অপশন নেই, তাহলে আমাদের ফাংশনে যদি অ্যান্ড থাকে, ফাংশনে যদি কি থাকে, অ্যান্ড থাকে, সেই ফাংশনের অ্যান্ডকে কোনো না কোনোভাবে আমাদের অর ফাংশনে রূপান্তর করতে হবে। তাহলে কিভাবে সেটা চলো আমরা একটু দেখে নেই। তাহলে এখানে একটা ফাংশন আছে F equal to A not B plus A B not. ঠিক আছে, এখানে যে ফাংশনটা লিখেছি এই ফাংশনটা দেখো, এটা একটা অ্যান্ড ফাংশন, এটা একটা অ্যান্ড ফাংশন, কিন্তু আমরা বাস্তবায়ন করছি নর দ্বারা। তাহলে নর দ্বারা কি বললাম? নর দ্বারা বাস্তবায়নের সময় অবশ্যই সেখানে অ্যান্ড ফাংশন থাকবে না। এখন কোনো ফাংশনকে কোনো ফাংশনে রূপান্তর যদি করতে হয় তাহলে আমাদের অবশ্যই পূরকের সূত্রের হেল্প নিতে হবে। কার সাহায্য নিতে হবে? পূরকের সূত্র। আমরা জানি পূরকের সূত্র হচ্ছে ডাবল not. কি? Double not. তার মানে আমরা এখানে দুটো পূরকের সূত্র নিলাম, কারণ আমরা জানি যে এ ডাবল not সমান সমান এ, তার মানে কোনো রাশির, আমরা জানি যে কোনো রাশির উপরে যদি ডাবল not দেওয়া হয় তাহলে ওই রাশিটাই থেকে যায়। তাহলে এখানে ডাবল not যে পূরকের সূত্রটা নিয়েছি এটার মাধ্যমে আমরা এই জিনিসটাকে ভেঙে যোগে পরিণত করতে পারবো। কিভাবে? চলো এখন আমরা চাইলেই এই সূত্রটাকে ডি মর্গানের সূত্রে অ্যাপ্লাই করতে পারি। তাহলে দেখো এখানে যে জিনিসটা হচ্ছে, ডি মর্গানের সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে A double not plus B not এবং একটা নট থেকে গেল। একটা নটের জন্য আমরা কি করলাম? ডি মর্গানের সূত্রে অ্যাপ্লাই করলাম, আরেকটা নট থেকে গেল, প্লাস এখানে A not plus B double not, তার উপরে আরেকটা নট থেকে গেল। তাহলে এখানে আমরা কোন সূত্রে অ্যাপ্লাই করলাম? আমরা যদি একটু লিখি যে যেহেতু যেহেতু এ বি not সমান সমান হচ্ছে A not plus B not, কারণ আমরা জানি যে যদি গুণের উপরে টোটাল not থাকে বা হোল not থাকে তাহলে তাকে আমরা কি করতে পারি? সিঙ্গেল সিঙ্গেল যোগের নটে পরিণত করতে পারি। এটাই ডিমর্গানের সূত্র, তাই না? তাহলে আমরা ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করে দিয়েছি। এর পরের লাইনে কি হবে দেখো, এখানেও কিন্তু পূরকের সূত্র পড়ে গেছে, তার মানে এ ডাবল not মানে এ প্লাস বি not তার মাথার উপরে not plus A not plus B double not মানে শুধু বি তার মাথার উপরে নট. তাহলে দেখো ফাংশনটা কিন্তু আমরা গুণ থেকে সম্পূর্ণ যোগে নিয়ে চলে এসেছি, তার মানে আমাদের কাজ কিন্তু শেষ, তাই না? কাজ কিন্তু শেষ, কিন্তু না, এখনো কাজ শেষ হয়নি, এখনো একটা কাজ বাকি আছে। কেন বাকি আছে আমি সেটা এখানে আগে করে দিই, তারপরে ফাংশন থেকে আমি সেটা বোঝাবো। তাহলে দেখো এ প্লাস বি not তার মাথার উপরে not plus A not plus B তার মাথার উপরে নট এবং তাদের উপরে ডাবল not নিতে হবে। কেন নিতে হবে সেটা আমি পরে বলছি, ঠিক আছে? সেটা আমি তোমাদেরকে পরে বলছি, কিন্তু এখান থেকে নিতে হবে তোমরা এতটুকু জেনে রাখো। যখন আমরা ডায়াগ্রামটা তৈরি করব তখন তুমি বুঝতে পারবা যে কেন নিতে হলো। তাহলে শুধুমাত্র নর গেট দ্বারা যদি তৈরি করতে হয় তাহলে আমাদের যে ফাংশনটা থাকবে সেটাকেও নর ফাংশনে রূপান্তর করতে হবে। এটা একটা নর্মাল ফাংশন ছিল, কিন্তু এই ফাংশনটাকে আমরা কোন ফাংশনে রূপান্তর করলাম? নর ফাংশনে রূপান্তর করলাম। তার মানে নর গেট দ্বারা যদি কোনো গেট বাস্তবায়ন করতে হয় তাহলে তাকে অবশ্যই কি করতে হবে? নর ফাংশনে রূপান্তর করতে হবে। অবশ্যই অবশ্যই এই কথাটুকু মাথায় রাখতে হবে। তার মানে সেখানে কোনো অ্যান্ড গেটের অপশন থাকবে না বা অ্যান্ড অপারেশনের কোনো অস্তিত্ব সেখানে রাখা যাবে না। তাহলে কি রাখতে হবে? অবশ্যই সেটা নর ফাংশনে নিয়ে চলে আসতে হবে। কিসে নিয়ে আসতে হবে? নর ফাংশনে। তাহলে দেখো নর ফাংশনে আমরা নিয়ে এসেছি। এখানে ডাবল not কেন নিলাম এখন তোমরা বুঝতে পারবা। তাহলে চলো আমরা ডায়াগ্রাম দিয়ে বোঝার চেষ্টা করি। তাহলে আমি যখন ডায়াগ্রাম করিয়েছি যে ভিডিওটাতে, যে ফাংশন থেকে ডায়াগ্রাম, তাহলে আমি প্রথমেই সেখানে বলেছি যে কয়টা ইনপুট থাকে সেই কয়টা ইনপুটের জন্য আমরা আগে ইনপুট লাইন নিয়ে নেব। তাহলে এখানে একটা ইনপুট আছে, দুটো ইনপুট, তার মানে এ এবং বি ইনপুট আছে, ঠিক আছে? কিন্তু এখানে আবার আমরা দেখতে পাচ্ছি নট অপারেশনও আছে, তাই না? এখানে নট অপারেশনও আছে, কিন্তু ভাইয়া এখানে তো আমি not gate ব্যবহার করতে পারবো না, তাহলে কি ব্যবহার করব বলো তো? জানো তুমি? যদি না জেনে থাকো তাহলে খুব ভালোভাবে লক্ষ্য করো। আমরা আগেই জেনেছি বা আমি আগেই করিয়েছি যে নর বা NAND গেট যেটাই হোক না কেন যদি সেম ইনপুট প্রবেশ করানো হয় তাহলে ওই রাশির নট পাওয়া যায়। তাহলে আমরা সিস্টেমেটিক্যালি সিস্টেমেটিক্যালি এখানে কি করব, এখানে আমরা একটা নর গেটকে সংযুক্ত করে দেব, ব্যাস আমার এই লাইনটা হয়ে যাবে হচ্ছে এ নট. তাহলে দেখো এর ভিতরে এ কিন্তু দুটোই প্রবেশ করছে, তার মানে এটা অটোমেটিক্যালি কি তৈরি হয়ে গেল, এ নট তৈরি হয়ে গেল। সেমভাবে আমরা এখান থেকে বি not তৈরি করব। দেখো বি not same input দুটো প্রবেশ করাবো, দেন এটা কি হয়ে গেল, বি not হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমরা এ নট এবং বি not দুটোই তৈরি করে ফেলেছি। দেখো এ নট এবং বি not দুটোই তৈরি করে ফেলেছি। এখন কথা হচ্ছে তাহলে প্রথম অপারেশন হচ্ছে এ প্লাস বি not. তাহলে চলো আমরা প্রথম অপারেশন করি। তাহলে প্রথম অপারেশন হচ্ছে এ প্লাস বি not, তার মানে নট আছে, নট থেকে নিলাম, এবং এই দুটো কি অবস্থায় আছে, যোগ, এবং এটা এরা এখানে শুধুমাত্র NOR গেট এবং শুধুমাত্র NOR গেট ব্যবহার করব। তাহলে NOR গেটটা কি, এই যে দেখো একটা অর গেট, তার মাথায় হচ্ছে একটা not gate. ব্যাস এখান থেকে আমি কি পেলাম, পেলাম এ প্লাস বি not তার উপরে নট. দেখো জিনিসটা বুঝতে পেরেছো কিনা। এখন কথা হচ্ছে যে এবার আমরা দ্বিতীয় অপারেশনটা করব, এটাও একটা নর অপারেশন। তাহলে এ not plus B, তাহলে আমার কানেকশনটা হচ্ছে এ নট থেকে গেছে, তারপরে হচ্ছে বি থেকে গেছে, অ্যান্ড then এটাও একটা নর ফাংশন হবে, আমি বের করে ফেলেছি, এবং এটা হচ্ছে A plus A not plus B not. Okay, তার মানে আমি দুটো কাজ করে ফেলেছি। এখন তারা কি অবস্থাতে আছে, দুটো যোগ অবস্থাতে আছে। তাহলে তারা দুইজন মিলে আরেকটা কোন গেটের ভিতরে প্রবেশ করেছে, আরেকটা নর গেটের মধ্যে প্রবেশ করেছে। তার মানে এখান থেকে যে জিনিসটা আমরা পাচ্ছি, এখান থেকে সেই জিনিসটা হবে হচ্ছে A plus B not not plus A not plus B not, তাহলে তার মাথার উপরে নট. এখন কথা হচ্ছে যদি আমরা এখানে এরকম অবস্থাতে রেখে দিতাম এই অবস্থাতে, তাহলে দেখো লাস্টে যখন তারা প্রবেশ করছে অটোমেটিক একটা নট চলে আসছে। এই নট কি সিঙ্গেল আমরা এখানে নিতে পারি? কোনোভাবেই পারা সম্ভব না। যখন সিম্পল অর অপারেশন থাকবে তখন সেটা তো NOR গেট দিয়ে বাস্তবায়ন করা সম্ভব না, কারণ NOR গেটের মূল কাজই হচ্ছে সে প্রথমে যোগ করবে তারপরে নট করে দিবে। তাহলে আমরা কি করব, তাহলে এজন্যই আমরা এখানে ডাবল not নিয়েছি, পূরকের সূত্র অ্যাপ্লাই করেছি। তার মানে এই সেম গে ইনপুটটা যদি আমরা আর একবার প্রবেশ করাই, সেই ক্ষেত্রে আমরা এখানে যেটা পাবো সেটা এখানে ডাবল not পেয়ে যাব। কথা কি বুঝতে পেরেছো? এখানকার যে ইনপুটটা বেরোচ্ছে সেম ইনপুট আমরা কি করলাম, প্রবেশ করালাম।
এখানের যে ফাংশনটা বের হচ্ছে এইটাই মূলত সেই এফ, এফ সমান সমান হচ্ছে এই যে এই ফাংশনটা, তখন আমরা এই ডায়াগ্রামটা হচ্ছে এক্স্যাক্ট শুধুমাত্র নর দ্বারা গঠিত। কথা কি বুঝতে পেরেছো যে এখানে কেন ডাবল not নিলাম? এখানে ডাবল not নেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে এখানে যখন এই দুটো অপারেশন আরেকটা অপারেশন আমরা এখানে নর নিয়ে আসছি, তখন অটোমেটিক একটা নট চলে আসছে, আর আমরা জানি যে একটা নট কখনোই হয় না, ঠিক আছে? এই কারণে আমরা পূরকের সূত্র অ্যাপ্লাই করে ডাবল not নিয়েছি। আশা করি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে জিনিসটা বুঝতে পারবা। তাহলে চলো আমরা আরেকটা ফাংশন সমাধান করি। আচ্ছা, আমরা যদি এখান থেকে আরেকটা ফাংশন নেওয়ার চেষ্টা করি, এটা রাজশাহী বোর্ডে এসেছে, আমরা এই একটা ছোট ফাংশন নিয়ে করি, ঠিক আছে? দেখো এখানের যে ফাংশনটা, এই ফাংশনটা শুধুমাত্র গুণ অবস্থাতে আছে। কি অবস্থাতে আছে? গুণ অবস্থাতে আছে, বা এখানে অ্যান্ড গেট আছে। আর আমরা কি বললাম, NOR গেট দ্বারা যখন বাস্তবায়ন করব তখন সেখানে কোনো অ্যান্ড গেট বা গুণ অবস্থা থাকতে পারবে না। তাহলে গুণ থেকে আমরা অ্যান্ডে যদি অরে নিয়ে আসতে চাই, অ্যান্ড থেকে অরে নিয়ে আসতে চাই, তাহলে আমরা কি করব? আমরা অবশ্যই পূরকের সূত্র অ্যাপ্লাই করে দেব। কিসের সূত্র অ্যাপ্লাই করব? পূরকের সূত্র। যেহেতু এ ডাবল not সমান সমান এ, এটা মাথায় রাখতে হবে। তারপরে দেখো এটা যদি এখন আমরা ডিমর্গানের সূত্রে অ্যাপ্লাই করি তাহলে automatically A not plus B double not plus C not, এবং তার মাথার উপরে একটা কি থেকে যাচ্ছে? নট থেকে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা যে জিনিসটা পাচ্ছি A not plus B plus C not, তার মাথার উপরে নট। ব্যাস, আমাদের অ্যান্ড ফাংশন থেকে আমাদের নর ফাংশনের রূপান্তর হয়ে গেছে। মূলত NOR গেট দ্বারা কোনো কিছু বাস্তবায়ন করার অর্থই হলো ওই ফাংশনটাকে নর ফাংশনে রূপান্তর করা, আর কিচ্ছু না। তারপরে অটোমেটিক ডায়াগ্রাম তুমি তৈরি করতে পারবা। তাহলে ডায়াগ্রাম তৈরি করার জন্য কি করতে হবে? এ নিতে হবে, বি নিতে হবে, সি নিতে হবে। এ নিলা, বি এবং সি নিলা। এখন কথা হচ্ছে নট তৈরি করো। তাহলে এ নট আছে, আমি এ নট তৈরি করব, সেম ইনপুট প্রবেশ করালাম, তারপরে এটার ক্ষেত্রেও সেম ইনপুট প্রবেশ করালাম, ঠিক আছে? ব্যাস, তাহলে এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে সি not. আমাদের তো বি নটের প্রয়োজন নাই, তাহলে এখান থেকে আমরা কি নিব? দেখো আমরা এ নট নিলাম, বি নিলাম এবং সি not নিলাম, এবং তিনটা কি অবস্থাতে আছে, এই যে একটা অর ফাংশন এখানে দিয়ে দিলাম, এটাই মূলত এফ। আশা করি তোমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করো তাহলে এগুলো তোমাদের কাছে একদম সহজ মনে হবে। আর আমার মনে হয় যে আমি তোমাদেরকে সবচেয়ে সবচেয়ে সহজ ওয়েতে করানোর চেষ্টা করি, ঠিক আছে? তো এখানে বাকি যে ফাংশনগুলো আমি রেখেছি এগুলো তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, এটা অবশ্যই তোমরা সরলীকরণ করবা। এখানে যে অ্যান্ড ফাংশন আছে এটাকে ভেঙে ফেলতে হবে, ভেঙে ফেলে কি করতে হবে, নর ফাংশনে নিয়ে যেতে হবে। কোন ফাংশনে নিয়ে যেতে হবে? নর ফাংশনে নিয়ে যেতে হবে। আমি একটু ক্লু দিয়ে দিতে পারি, এখানে কি করবা, এখানে দেখো এটা তো অবশ্যই অ্যান্ড, এটা অর ফাংশন আছে, যোগের অবস্থাতে আছে, কিন্তু এইখানে গুণ আছে, তার মানে এর উপরে যদি তুমি ডাবল not নিয়ে নাও তাহলে অটোমেটিকভাবে এটা কি, এ দুটো যোগে পরিণত হয়ে যাবে। সেক্ষেত্রে তুমি এমন নর ফাংশনে খুব সহজেই এটাকে নিয়ে আসতে পারবা, ঠিক আছে? তো এই যে তিনটা ফাংশন পড়ে থাকলো তোমাদের জন্য, এটা অবশ্যই এইচ ডাব্লিউ, এই এইচ ডাব্লিউটা অবশ্যই করবা এবং সাবমিট করবা, ঠিক আছে? তো করবা তো, ঠিক আছে? তোমাদের এই এইচ ডাব্লিউ এর পরেই আমি কিন্তু নেক্সট ভিডিও আপলোড দিব, মাথায় থাকে যেন, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস বা আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা অবশ্যই বেশি বেশি করে ফলো করবা, শেয়ার করবা এবং সবাইকে জানাবা, এবং তারাও যেন এ বিষয়টাতে উপকৃত হয়, কেমন? ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।